ফ্যান, এটা হচ্ছে যে মানে ফ্যান ঠিক আছে, কিন্তু এটার যে সুইচ আছে, এই যে দেখেন, সুইচটা যখন টিভি ধরি তখন চলে, সাইড দিলে আর চলে না। এই সমস্যা আপনি পড়তে পারেন, কিভাবে ঠিক করব ভিডিওটা দেখেন। তা যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে যে ফ্যানটি আছে, এটা কি সুইচগুলো জাতা দিয়ে ধরে রাখলে এগুলো চলে, অন্যগুলোতে আর চলে না, এগুলো ঠাড়া মারছে, কথা বুঝছেন নি? কারণ হোলানে এমন টিভি আর টিভি হোলানের কাছে মনে হয় বেশি গরম লাগে, এই কারণে এগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা কী করবো, এটাকে খুলে ফেলবো, ভাঙি চুরি না, ভাঙি চুরি খুলিয়েন না, এটার ভিতরে নাট আছে, নাটগুলো সুন্দর করে খুলবেন। আমার মতো ভিডিও করতে যা তাড়াতাড়ি খোলার দরকার না, আপনারা আস্তে ধীরে খুলিয়েন। তো দেখতে পাচ্ছেন আমি নাটগুলো খুলে নিলাম। নাটগুলো খোলার পর এই যে দেখতে পাচ্ছেন সামনে যেটা আছে এটাই সুইচ। তো দুই সাইডে দুইটা নাট আছে, এগুলো আমরা খুলে নেব। খোলার পর এখন দেখবো এটা কোনায় সমস্যা, কোনো তার তো লুজ হয়েছে না, তাই এটা ভিতরে সমস্যা। তো ভিতরে সমস্যা হলে ভিতরে খোলা যায়, কোনো সমস্যা নাই। তো এখনও চালাই দেখতে পাচ্ছেন যে এখন এটা টিভি ধরন লাগে, তারপরে হাতে চলে। তো হাতে কী করবো, আমরা সুন্দর করে খুলিলাম। খোলার পর এটাকে দেখবো যে ভিতরে কী হয়েছে। তো আমরা কি করব, আমরা টুইজার দিয়ে গুতা দিই, এ সাইডে গুতা দিলে পয়েন্ট আছে, মানে লক আছে, লকগুলোকে আপনি চাপ দিলে এটা খুলে যাবে। তো খোলার পর এই যে দেখতে পাচ্ছেন অবস্থা, মানে এখানে পাত যেটা আছে এটা বেঁকা হয়ে রয়েছে। তো আমরা কি করব, সহজ একটা টেকনিক, টুইজার দিয়ে এটাকে সুন্দর করে সোজা করে দিব, আর যদি ভিতরে জাঙ্কা ধরে এটাকে পরিষ্কার করে দিব। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন আমরা এটাকে ফিটিং করে ফেলবো। এইভাবে ফিটিং করবেন, এই যেভাবে আপনি খুলছেন এইভাবে আপনি এটাকে আবার সুন্দর করে ফিটিং করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফিটিং করার পর এখন টিপ দিচ্ছি, এখন কিন্তু কাজ হচ্ছে, টোকায় টোকায় এখন চলে, হাতে বুঝতে পারছে ঘটনা কনাই। তো আমরা কি করব, সুন্দর করে এটাকে আগের মতো ফিটিং করে নিলাম, যেমনি খুলছি এমনি ফিটিং করবো, এটা তো আপনাকে আর শিখান লাগতো না। তো সুন্দর করে এটা ফিটিং ফাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, নাটগুলো যেভাবে আছে এভাবে লাগাই দিবেন, কারণ মিকারের একটা দোষ হলে হাতে নাট রায় দেয়, আঁডা নাট রাখতেন না, আমরা কোনো শূন্য, কথা বুঝছেন নি? তো দেখতে পাচ্ছেন এটা লাগানোর পর এখন ফিটিং করে বাবা হাতে তো ফাঙ্কা, হাতে তো চলে, কাস্টমার কিন্তু অনেক খুশি। অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা ঠিক করছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।